তো চলে আসলাম বন্ধুরা, এই সরিষা ফুলের এটা রাজ্য বলতে পারেন, সরিষা ফুলের রাজ্যে চলে আসলাম।
হলুদ ফুলের রাজ্য,
হ্যাঁ, এটা মাঠ আছে, চক আছে, ঠিক আছে, কিন্তু এমন অবস্থা হয়েছে, এমন এত ফুল যে এটা আসলে ফুলের রাজ্য বলতে পারেন। এত মনোমুগ্ধকর একটা জায়গা, পরিবেশটা।
পরিবেশ।
আর বিশেষ করে এই পরন্ত বিকেলে সূর্য ডুবতেছে এরকম একটা মুহূর্তে, মানে কি যে একটা ভালো, মানে যে নাকি একটা মানুষ তার মন খারাপ থাকবে বা অসুস্থ থাকবে, হেও সুস্থ হয়ে যাবে, মন ভালো হয়ে যাবে একাই অটোমেটিক।
হুম হুম। মন ভালো হয়ে যাবে। আল্লাহর সৌন্দর্য বলে তুমি আর আমি কেন কেউ মানে 24 ঘন্টা বললেও শেষ করতে পারবে না।
শেষ করা যাবে না, না না।
মানে শুকরিয়া আদায় করলে যে যেদিকে তাকায় শুধু আল্লাহ মানুষের কল্যাণের জন্য সৌন্দর্য আর সৌন্দর্য দিছে। আসসালামু আলাইকুম। তো আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো এই যে সরিষা ক্ষেতের মাঝখানেই চারুমুরাদের শুধু ফুল আর ফুল।
হুম
এখানে আমি আর বিথির বাবা এসে বসে রয়েছি।
হুম।
তো ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি।
আজকে আবার একটু শীত কম, <laughs> এই
আজকাল একটু শীত কম, মানে বৃষ্টির ভাব হয়েছে,
বৃষ্টির ভাব হয়েছে আজকে, সারা দিন মানে ভরপুর রোদ ছিল, এই জন্যে এই যে একটু সিম্পল ভাবে একটা গাঞ্জি গায়ে বসে আছি, শীত লাগতেছে না খুব একটা, না এরকম একটা ভাব।
রোদ ছিল। তো পরিবেশটা হ্যাঁ মানে শীতও না গরমও না, মানে একটা সুন্দর একটা আবহাওয়া।
হুম
তো ওয়েদারটা এরকমই চলতেছে এখন। তো শীতকাল তো এমনই হয়, কখনো বেশি শীত কখনো কম। যাই হোক, তো এই আপনাদের এই বোন ভাইয়ার মানে আপনাদের কাছে একটা আবদার বলেন আর আশা করি বলেন,
হুম। আর ভালোবাসাই বলেন।
ভালোবাসাই বলেন, তো সে কথাটা বলতেছি। মানে আমাদের নতুন চ্যানেল ফাইজা ব্লগস, যারা আমাদের Village Bangla Kitchen দেখেন
হুম হুম,
তারা তো আমাদের কম বেশি চিনেন, কারণ আমরা কেমন মানুষ, মানুষকে কিন্তু অত যাচাই বাছাই করে দেখার কিছু নাই, অল্প দেখলেই বোঝা যায় তারা মানুষ কেমন।
বোঝা যায়। হ্যাঁ।
তো আমরা কেমন 1.5 বছর ধরে তো আমাদের চ্যানেল যারা দেখেন তারা তো জানেন।
তো আমরা আরেক
তবে সৃষ্টিকর্তারও একটা হাত আছে, বুঝছো?
হ্যাঁ হ্যাঁ,
মনে করো স্বামী স্বামী স্ত্রী এরা দুইজন একই রকম হয়, আল্লাহ এটা মিলাই দেয় জুটি।
একটা রহমত। হুম। হ্যাঁ,
মানে স্বামী যেরকম হয় স্ত্রীরও সেই রকমই হয়।
এই তো সেরকমই হয়।
কি কারণে এটা আমি অনেক মানুষের সাথে মিলাই দেখছি যে মিলা যায়, একেবারে হুবহু মিলা যায়, যে ওর চরিত্র আর তার বোর চরিত্র এটা মিলা যায়।
হ্যাঁ, তা ঠিকই।
যে কারণে আমিও যেরকম মনে করো যে স্বভাবের, তুমিও এরকম স্বভাবের।
আমিও এই স্বভাবের, মানে এটা আল্লাহই মিলাই দেয়, বুঝছো?
আর আমাকেও মনে করো সব কিছুতেই মেল আছে, নামের প্রথম অক্ষর মেল,
মিল আছে, পছন্দের মেল, খাওয়া দাওয়ার মেল।
তারপরে রক্তের গ্রুপ এক, তারপরে সব কিছুই।
আবার যদি কারো একটু কষ্ট দুঃখের কথা শুনি, মানে অল্পতেই ইমোশনাল হয়ে যায়, ভালো লাগে না।
ইমোশনাল হয়ে যায়, ভালো লাগে না,
মানে আমাদের দুইজনের স্বভাব এরকম।
এ একই রকম।
আর আমার সামর্থ্য অনুযায়ী যে মনে করেন যে কারো পাশে যদি আমি এতটুকু দাঁড়াইতে পারি, আল্লাহ যদি দাঁড়ানোর তৌফিক দেয়, ওটাতে আমাদের অনেক আনন্দ পাই। এটাই।
তাহলে ফাইজা ব্লগসের যে ভিডিওটা আমরা শুরু করছি এটা অল্প দিন হয়েছে।
হুম।
আমি এর আগেও একটা ভিডিও ডিসক্রিপশন বক্সে এটার লিঙ্ক দিয়ে দিছি, যাতে সহজেই সবাই এটা পায় এবং সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকতে পারে, দেখতে পারে।
হ্যাঁ,
সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে দিলে আমরা ভিডিও ছাড়ার সাথে সাথে ওই ভিডিওটা আপনি পেয়ে যাবেন। যে কারণে আমি এই ভিডিওর মধ্যেও ডিসক্রিপশন বক্সে এটার লিঙ্ক দিয়ে দেব। আর আমরা আশা করি অবশ্যই আমাদের সাথে থাকবেন আপনারা। আর নিত্য নতুন বা নতুনত্ব পাক এগুলা দেখানোর চেষ্টা করব আমরা, রান্না বাড়া করার চেষ্টা করব। এখনও করি, সবসময় চেষ্টা করি।
করি। আর হইলো আমাদের একটাই চাওয়া, আমার প্রিয় ভাই বোনেরা, মানে আপনারা যদি এমন ভালো ভালো ভিডিও পাইতে চান তাহলে আমাদের পাশে থাইকেন, আমাদের ভিডিও দেখেন।
হুম হুম
যেমন আমাদের Village Bangla Kitchen, আপনারা পাশে আছেন, আল্লাহর রহমতে আমরা ধন্য।
হুম
আমরা আল্লাহর কাছে লাখো কোটি শুক্রিয়া জানাই।
অবশ্যই।
তো ফাইজা ব্লগসের পাশে আপনারা যদি থাকেন তাহলে মানে আরো জীবন ধন্য হয়ে যাব, যে আপনাদের ভালোবাসা পায় আমরা অনেক খুশি।
আমরা আমরা তো ওই ফাইজা ব্লগসের মধ্যেও রান্না বাড়াও কিছু করি, আবার ঘোরাফেরা বা বিনোদন বিভিন্ন কিছুই করি।
হুম। হ্যাঁ,
তো এটার মধ্যেও রান্না বাড়ার অংশটাই আমরা বেশি রাখছি আর কি।
বেশি রাখছি কারণ হলো কি, আমাদের যে এখন ঘোরাঘুরিটা একটু কম হয়, কোথাও বেড়াতে সময় পাই না যাওয়ার।
জি। হুম
তো যদি আমাদের ভিডিও ভালো লাগে আপনারা কমেন্টে জানাবেন, আর যদি কোনো ভুলও করে থাকি আমরা সেটাও জানাবেন, কারণ
হুম আর ভুল করলে আপনারা ক্ষমার দৃষ্টিতে দেখবেন, এটাই আশা করি।
দেখবেন। আর মানুষ মাত্রই ভুল করে, সেটাও মানে যে ভুলটা এখন করলাম দ্বিতীয়বার জানি না হয়, না হয়, আমরা বুঝতে পারবো।
অবশ্যই ভুল হতে পারে, না হয় সেটা আপনারা বললে আমরা বুঝতে পারবো।
এটাই।
হয়তো অনেক সময় আমরা কমেন্টসের উত্তর দিতে পারি না ব্যস্ততার কারণে, তবে আমরা কিন্তু দেখি।
হ্যাঁ, কিন্তু আপনাদের কমেন্ট দেখি, সব সময় দেখি যে আপনারা তো জানেনই যে কমেন্টটা দেয় তার লোগো দেখলে বোঝা যায় সে ভাইয়া না আপু, আপু আমারে ভালো কমেন্ট দিছে, বা এই ভাইয়ার কাছে আমাদের এই কাজটা ভালো লাগে নাই, সেটা আমাদের ভুলটা ধরাই দিছে।
জি। হুম হুম
তো এইটা নিয়ম আর কি। সাদা রে সাদা, কালো রে কালো, ভালো রে ভালো, এটা বলাই আমাদের সবার জন্য নিয়ম। তো আর কি বলবো, আপনার ভাইয়ার আমি অনেক কথা বলে ফেললাম, যদি ভুল ত্রুটি হয় ক্ষমার দৃষ্টিতে দেখবেন।
হুম। তো তাহলে অনেক কথা বলে ফেললাম, আমাদের সাথে থাকেন। আর রান্না বাড়া কি আয়োজন করি এগুলা আপনারা দেখেন, দেখতে থাকেন। তাহলে আজকের মতন এখানেই আমরা বাড়িতে চলে যাব। বিকেল গড়ে প্রায় সন্ধ্যার আভাস চলে আসছে।
তো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, আর আমাদের Village Bangla Kitchen-এ যারা সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আর ফাইজা ব্লগস দেখার জন্য সবাইকে আমন্ত্রণ, নিমন্ত্রণ, ভালোবাসা সবার জন্য।
আল্লাহ যে প্রকৃতি কত সুন্দর করে সাজাইছে, এই ফুল গাছগুলো না দেখলে পরে এটা বোঝার কোনো উপায় নাই,
উপায় আছে, তুমি যেদিকে তাকাইবা সেদিকে আল্লাহর নিয়ামত,
খালি সুন্দর আর সুন্দর।
আল্লাহর নিয়ামত যেদিকে তাকাইবা।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা ভালো আছেন। আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো নার্সারিতে থেকে কিছু গাছ নিয়ে আসছি, ফুলের গাছ। ফুলের গাছও বলতে পারেন, ফলের গাছও বলতে পারেন। ওই যে মরিচ আছে, টমেটো আছে, মিলানো আর কি।
মিলানো।
এই যে লেটুস গাছ, এই সব পথ মিলানো আর কি। কিছু গাছ গাছালি নিয়ে আসলাম, কারণ এগুলো তো সিজনালি ফুল, তাহলে সবসময় পাওয়া যায় না, তো এই জন্য নিয়ে আসলাম। আর আজকে একটা ভিডিও শুরু করতেছি, তো ভিডিওটা আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন।
তো বন্ধুরা, Village Bangla Kitchen-এর পক্ষ থেকে সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। তো আজকে কি কি গাছ আনছি এগুলি একটু দেখাই, আপনাদের সাথে শেয়ার করি। এই যে দেখুন, দুইটা লেটুস গাছ আনছি, সালাদ পাতা।
হুম,
এটা আমার অনেক পছন্দের, সব বছরই আনি, তো আল্লাহর রহমতে এবছরও আনছি দুইটা লেটুস।
হ্যাঁ,
আর হলো এই যে ফুলগুলি, এগুলি তো আপনারা সবাই নাম জানেন, চেনেন, শুধু দেখাই কারণ এখানে 26টা ফুলের গাছ আছে, তো এতগুলি নাম তো বলতে পারবো না এখন, এই জন্যে একটু শর্টকাটে দেখাই।
অনেক, হ্যাঁ, আইটেম।
মানে দেখেন আপনারা এই ফুলটা দেখেন কত সুন্দর, অপূর্ব ফুল, ছোট কিন্তু অপূর্ব সৃষ্টি।
ফুল কিন্তু ছোট, কিন্তু দেখতে একদম মন ভরে যায়।
আর এই যে এই ফুল, এই দেখেন এইটার এখানে সব কলি, আর একটা ফুল কত বড় হয়েছে, কত বড় ফুল, গাছ ছোট,
একটা ফুল ফুটছে। হ্যাঁ, এটা তোমার ওই যে চন্দ্রমল্লিকাই, এটা অন্য একটা জাত।
বিভিন্ন রকম আর কি।
চন্দ্রমল্লিকার প্রায় 10টার উপরে জাত আছে।
হ্যাঁ, এই যেগুলি বিভিন্ন রকমের। আর হইলো এইটা হইলো ক্যাপসিকাম, এটা হইলো ওই যে যেটা সবুজ কালার হয় সেটা, এটা এই যে সবুজ কালার গোল জাতের, এইটা সবুজ হবার, এইটা হইব অন্য কালার, এটা বলে দেয় নাই, কিন্তু এটা তো বোঝাই যাইতেছে।
হুম, এই যে একটা, এটা হলো গোল জাতের, এটা গোল ক্যাপসিকাম, একটা ধরছে অলরেডি। হুম, আর এই যে টমেটো, টমেটো আমরা বুনছি বাগানে যদিও, তারপরে ধরন তো সুন্দর দেখে নিয়ে আসছি।
আর এই দেখেন, হ্যাঁ এই সুন্দর দেখে নিয়ে আসলাম। এই যে মনে হয় গোল হইব টমেটোগুলি, এর পুরা গাছ ভরে টমেটো হয়েছে, দুইটা গাছ আনা হয়েছে টমেটোর। আর হইলো এখানে আনা হয়েছে এই যে এটা হইলো এই যে
দেখো এই যে এটা কেমন হাতের মধ্যে, একদম হাতের মধ্যে ধরছি।
দারুণ সুন্দর। এই যে ডালিয়া ফুল গাছ, এইটা হইব ডালিয়া, লাল ফুল হইব এটা।
ওটা ডালিয়া, বড় বড় হইব এটা।
হ্যাঁ, আর এই যে চন্দ্রমল্লিকা অনেক রকম হয়
হুম, দেখার মতন হবে
দেখার মতো। বললাম না এখানে 26টা গাছ আছে, মানে এতগুলি নাম তো আর বলে সারতে পারবো না,
না, এতগুলো বলা সম্ভব না।
এই জন্য শর্টকাটে দেখাইলাম। অপূর্ব অপূর্ব আল্লাহর অপূর্ব সৃষ্টি, যে এই সৌন্দর্য কথা বলে শেষ করা যাবে না।
এই যে এই ফুলটা দেখো কত সুন্দর, মানে ছোট ফুল কিন্তু দেখতে মনে হইতেছে সেটা মনে হয় মেশিনে বানাইছে এমন।
খোদার মেহেরবানি, বুঝছো, যে আমাদের জন্য, মানুষের জন্য কল্যাণ,
হুম, এই ধর গাছের মধ্যে একটা ই হয়েছে, এই যে
মানুষের কল্যাণের জন্য দেখো কত কিছু সৃষ্টি করছে আল্লাহ।
সৃষ্টি করছে আল্লাহ।
তো এগুলি তো দেখাইলাম। এই যে এইটা অনেক সুন্দর হইব, খয়েরি একদম ফুটলে এত বড় হইব।
হুম, অনেক বড় হইবে এটা, বড় হইবে এটা,
আর আমাদের এই যে আগের ফুল গাছগুলি লাগানো হয়েছে, একটু দেখেন এই ফুলগুলি কি সুন্দর হয়েছে, গাঁদা ফুল।
অনেক সুন্দর এটা। এটা অন্য জাতের, এটা কিন্তু ওই যে তোমার যে চায়না একটা জাত আনছো না লাল, ওই জাতের, এটা হলুদ কালার।
হ্যাঁ, হুম হুম, এটা হলুদ। মানে এর আগেও তো গাঁদা ফুল আমাদের বাড়ি প্রত্যেক বছরই থাকে, কিন্তু আমার এই যাত্রা, এই ফুলের যাত্রা আসে নাই, কিন্তু এবার পাইছি।
না, এটা পাই না আমরা।
আর আমাদের বাগান তো এখন গাঁদা ফুলে ভর্তি, গোলাপ ফুল আছে, গাঁদা ফুল আছে।
ভরে গেছে সব।
তো আল্লাহর রহমতে মাশাআল্লাহ সব ফুলই কম বেশি এখন আছে না,
হুম, শীতের সিজনের পরে আরো ফুটবো।
আরো ফুটবো। তো দেখাইলাম তো আমাদের এই যে বাড়ির ছোট্ট বাগান। আরও এগুলি এই যে বিকালবেলা মানে কোথায় কোথায় সেটিং করে লাগানো যায়, ঠিক না, এটা লাগাবে।
হ্যাঁ, ওগুলো লাগানো হইব।
এখন আইন আর কি এই গোলচক করে রাখছি আমাদের কৃষ্ণচূড়া গাছের পাশ দিয়ে। তাহলে এই যে বাজার নিয়ে আসছে, এখন তো রান্না বাড়ার আয়োজন করতে হইব। তো আমি যে মাছ নিয়ে আসি, তুমি এখানে মাছেরই নিয়ে আসি, কি মাছ আনছো দেখাই।
হুম,
তো বন্ধুরা, এই যে বাজার থেকে নিয়ে আসছে লাল পোয়া,
হুম।
লাল পোয়া মাছ। তো এগুলো আবার একটু সাইজ বড় আছে, লাল পোয়া মাছ তো সবসময় ছোটটাই।
মাছের এই কালার দেখলেই মনে করো মাথা পুরো নষ্ট। এই যে দেখো, মনে হয় যে শিরগুলো আছে না, একদম হলুদ হয়ে গেছে গা।
শিরগুলি হলুদ
মানে মাছ বড় হয়েছে, এই মাছগুলো এত বড় হয় না, এগুলো ছোট থাকে।
না, ছোট থাকে আরো, এটি বড় হয়েছে,
ওই বাজারে দেখবা যে বরফ করা থাকে, বস্তার থেকে বাইর করে ই করে, ওটি লাল পোয়া। কিন্তু এইগুলা মানে সেই রকম সাইজের মাছ।
একটু বড়। তো লাল পোয়া মাছ রান্না করব, আর আনছে লাউ শাক, লাউ শাক আনছে, লাউ শাক ভাজবো।
হুম।
তো এই পোয়া মাছ আজকে রান্না করব হইলো এই টমেটো দিয়ে আর সরিষা বাটা দিয়ে। হ্যাঁ,
দারুণ হইব একদম।
তাহলে এখন মাছগুলি কাটা ধোয়া করে নিয়ে আগে তারপরে রান্না করে যাব। আপনারা আমাদের সাথে থাকুন, দেখতে থাকুন। চলে আসলাম রান্না করতে। মাছগুলি কাইটা ধুয়ে নিয়ে আসলাম, সব রেডি করে নিয়ে আসছি। এখন চুলার জালটা ধরাইয়া রান্না বসাই দেই। চুলার জালটা ধরাই নিলাম। এখন মাছ ভাজার জন্য কড়াই বসাই দিই। বিসমিল্লাহির রহমানির রহিম। কড়াইটা গরম হয়ে গেছে, তেল দিয়ে দিব। মাছটা সয়াবিন তেল দিয়ে ভাজবো। মাছে মশলা মাখাই নিব, লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া। মাছটা মশলা মাখাই নিলাম, এখন দিয়ে দেবো।
পোয়া মাছ ভাজতে গেলে যে সুন্দর একটা ফ্লেভার, অনেক সুন্দর একটা বাসনা বেরিয়েছে। মাছ ভাজা হয়ে গেছে, উঠে নিলাম। মাছগুলি ভাজা হয়ে গেল। এখন এই তেলেই তেল দিয়ে দেবো, সরিষার তেল। একটা তেজপাতা, পেঁয়াজটা একটু ভেজে নিলাম। এখন আদা রসুন বাটা দিয়ে দিই। আদা রসুন বাটা ভেজে নিলাম। এখন একটু পানি দিয়ে দেবো মশলা কষানোর জন্য। লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়াটা পরে দিব।
মশলা কষাই নিলাম, এখন দিয়ে দেবো টমেটো। টমেটোগুলো একটু বড় বড় করে দিচ্ছি, কারণ আজকে মাছে সবজি টমেটো। এখন দিয়ে দেবো কাঁচামরিচ। কাঁচামরিচগুলি মুখ ছাড়াই দিচ্ছি। টমেটো তো একটু কষাই নিলাম। এখন এই যে সরিষা বাটা দিব। সরিষা বাটা একটু পানি দিয়ে গোলাই নিব। দিয়ে দিলাম সরিষা বাটা। সাগরের মাছগুলি একটু বরফ করা থাকে এটা ঠিক, কিন্তু প্রত্যেকটা মাছেরই স্বাদ ভালো। আমরা তো আর কি টাটকা পাই না, কারণ সাগরের মাছ পাইতে পাইতে সবাই দেরি হয়ে যায়, কিন্তু খাইতে স্বাদ আছে। আর একটু সাগরের মাছে যদি সরিষা বাটা দিয়ে রান্না করা যায় একটু ঝোল করে, তাহলে অসাধারণ স্বাদ লাগে। ভালো করে কষাই নিলাম সরিষা বাটা আর টমেটো দিয়ে। এখন ঝোল দিয়ে দিব। এখন ঢাকনাতে দেই, ঝোলটা বলক আসলে মাছ দেবো। এখন দিয়ে দিব মাছ।
সরিষা বাটা দিছি তো ঝোল ঘন হয়ে যাইতেছে। প্রায় হয়ে আসছে, এখন দেব জিরার গুঁড়া। জিরার গুঁড়া দিয়ে দেরি করবো না, তরকারিটা হয়ে গেছে। কারণ এই ঝোলটা ভালো লাগবে, এটা হলো সরিষা বাটার ঝোল তো। নামাই নিলাম। তো বন্ধুরা রান্না হয়ে গেল সাগরের মাছ লাল পোয়া, টমেটো দিয়ে সরিষা বাটা দিয়ে একটু ঝোল করে রান্না করলাম।
বিসমিল্লাহ আলা বরকতুল্লাহ।
বিসমিল্লাহ আলা বরকতিল্লাহ।
কচু শাকটা অনেক মজা হয়েছে,
কচু শাকটা ভালো মনে হয়, সার নাই। হ্যাঁ,
একদম সেই মজা, বহু মজা।
যে শাকে সার বেশি থাকে মুখে দিলে বোঝা যায়। হ্যাঁ, একটু সার নাই।
সার থাকলে তিতকু লাগতো। ঠিক না, অনেক মজা হয়েছে।
একদম ফাটাফাটি হয়েছে রে।
দারুণ দারুণ মজা।
ডাটাগুলো আর বেশি মজা হয়।
ডাটা নরম হয়েছে। দাও শাকটা তো খেলাম, এখন একটু সরিষার ঝোল দিয়ে খাইয়ে দেখি।
সরিষার ঝোল?
সরিষা বাটা দাও নাই?
হ্যাঁ দিছি।
তোমার না বললাম।
জি, হুকুম পালন করছি অক্ষরে অক্ষরে।
বাস বাস, না পারলে থাক।
থাক, খায়ালো আবার দেবে না।
যে কথায় গল্পতে না কয়, কয় এইসবের আবার কি দরকার ছিল, এগুলো পোলা পান্ডে দিলে হতো।
ছিল না,
কইছে পরে প্লেট সামনে তো নিয়ে গেছে, কয় এটা কি হলো?
এটা ঠিক হইলো, এটা ঠিক হইলো না।
দেখে আগে মাছটা খেয়ে।
এ মাছ স্বাদ আছে, পোয়া মাছ, লাল পোয়া গো সাদা পোয়া গো স্বাদ আছে।
সেরকম পারছো পারছো,
পারছি।
একদম সেরকম হয়েছে, বহু মজা।
বন্ধুরা, পোয়া মাছটা যে পাক করছে, ও সেই স্বাদ হয়েছে, কি বলার মতো না, একদম হাই ফাই।
সর্ষের গ্রান কয় না আব্বা?
হ্যাঁ, সর্ষে বাটা দিয়েছে যে আর বেশি মজা।
একদম জমে গেল রে,
তো বন্ধুরা আজকে পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পাশে থাকবেন। আমাদের ভিডিওটা যদি ভালো লাগে বেশি বেশি করে শেয়ার করবেন। দেখা হবে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।
একদম আল্লাহর নিয়ামত খেলাম রে আজকে, সেই হয়েছে।
বুঝতেছে।